আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী কথা বলে পয়েন্টে পয়েন্টে, তাদের ব্যথা হয় জয়েন্টে জয়েন্টে। তোমরা আর কত হোলি খেলা খেলবে? রক্তের হোলি খেলা বাদ দিয়ে আসুন না সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পরস্পর একের পর একে কাজ করতে থাকি। এই রক্তদান মানুষকে প্রাণ বাঁচায়। আজকে যে শান্ত ভাঙড়কে যারা অশান্ত করার চেষ্টা করেছিল, রক্ত নিয়ে যারা হোলি খেলা করেছিল, আমরা তারা সেই সব কিছু ভুলে গিয়ে আমরা আগামী দিন মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে আমরা এই রক্তদান শিবির উদ্যোগ নিয়েছি। তাই আমি আপনাদেরকে উদ্দেশ্য করে দুই একটা কথা বলি। আজকে যারাই হানাহানি মারামারি করছো, যেখানে রক্তদান শিবির হচ্ছে সেখানে আপনারা ঝামেলা করছো, আমি সেই সব বন্ধুদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা আর কত হোলি খেলা খেলবে? রক্তের হোলি খেলা বাদ দিয়ে আসুন না সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পরস্পর একের পর একে কাজ করতে থাকি। আসুন না ভাঙড়কে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করি, আসুন না ভাঙড়ে একটা ভালো কলেজ করি, আসুন না ভাঙড়ে একটা ভালো শিক্ষার প্রতিষ্ঠান হোক, আসুন না এই ভাঙড়কে যারা বোমগুলির রাজত্ব করছে তাদেরকে আমরা বাদ দিয়ে বয়কট করিয়ে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় যে আদর্শ, যে নীতি, সেই নীতি নিয়ে আমরা আসি। তার নীতি হলো খাতা পেন নিয়ে আমরা প্রত্যেকে দুয়ারে দুয়ারে মানুষকে বোঝাতে থাকি, আসুন সবাই আমরা মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আজকে ভাঙড়কে দেখুন শিক্ষার প্রতিষ্ঠান কম, আজকে ভাঙড়ের মানুষকে এরা এক হাতে বিরিয়ানি আর এক হাতে বন্দুক ধরিয়েছে। এই সেই প্রচেষ্টা বিকল্প করতে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাদের সামনে হাজির হয়েছে এবং তিনি সে বার্তা দিয়েছে, শান্তির বার্তা, ঐক্যের বার্তা, সৌজন্যতার বার্তা। আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী কথা বলে পয়েন্টে পয়েন্টে, তাদের ব্যথা হয় জয়েন্টে জয়েন্টে। তা যাই হোক, নওশাদ সিদ্দিকী আমাদের মাথার মণি, তিনি আমাদের প্রাণ প্রিয় ভাইজান। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ভাঙড়ের মানুষকে লড়তে শিখিয়েছে, তিনি ভাঙড়ের মানুষকে গড়তে শিখিয়েছে, তিনি ভাঙড়ের মানুষকে অধিকার বুঝে নিতে শিখিয়েছে এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। আজকে নওশাদ সিদ্দিকীর মতন নেতা সারা পশ্চিম বাংলায় কেন, সারা ভারতবর্ষে হয়ে উঠুক, আমি এটাই চাই। আজকে ওহিদুল ইসলাম কেন, কারিবুল ইসলাম কেন, তাদের মানে আমাদের মতন নেতা হাজার হাজার হয়ে উঠুক। আমি এই দোয়া, এই কথা বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের ছোট সন্তান, যেহেতু আপনাদেরও দায়িত্ব, আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।